কানাডার স্কুলগুলোতে বিদেশি শিক্ষার্থীরা পড়াশোনার জন্য আসতে পারে। এটি একটি জনপ্রিয় সুযোগ, বিশেষ করে যারা তাদের সন্তানদের উচ্চমানের শিক্ষা এবং নিরাপদ পরিবেশে বড় করতে চান তাদের জন্য। কিভাবে এবং কোন ক্লাস থেকে আসা যায়? সাধারণত আন্তর্জাতিক শিক্ষার্থীরা কানাডার পাবলিক বা প্রাইভেট উভয় ধরনের স্কুলে আবেদন করতে পারে। পাবলিক স্কুল: বেশিরভাগ পাবলিক স্কুল বোর্ড আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য তাদের প্রোগ্রামগুলোতে আসন রাখে। সাধারণত গ্রেড 9 থেকে গ্রেড 12 বা হাই স্কুল লেভেলে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি করা হয়। কিছু কিছু ক্ষেত্রে এর নিচের গ্রেডেও, যেমন গ্রেড 1 থেকে 8, শিক্ষার্থী ভর্তি করা যেতে পারে। তবে এটি স্কুল বোর্ডের নীতির উপর নির্ভর করে। প্রাইভেট স্কুল: প্রাইভেট বা স্বাধীন বোর্ডিং স্কুলগুলো সাধারণত ছোট বয়স থেকেই, যেমন গ্রেড 6 বা 7, আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তি করে। এই স্কুলগুলোতে শিক্ষার্থীদের থাকার ব্যবস্থা থাকে, যা বোর্ডিং স্কুল নামে পরিচিত। ভর্তি প্রক্রিয়ার জন্য শিক্ষার্থীদের তাদের আগের স্কুলের রিপোর্ট কার্ড, ভাষার দক্ষতা, সাধারণত ইংরেজি বা ফ্রেঞ্চ, এবং অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র দেখাতে হয়। খরচ কেমন? কানাডার স্কুলে আন্তর্জাতিক শিক্ষার্থীদের পড়াশোনার খরচ canadian নাগরিকদের চেয়ে বেশি হয়। খরচ নির্ভর করে স্কুলের ধরন এবং প্রদেশের ওপর। Public high school tuition fee সাধারণত প্রতি বছর canadian $10,000 থেকে $17,000 পর্যন্ত হতে পারে। এর সাথে অন্যান্য খরচ, যেমন স্বাস্থ্য বীমা, স্কুল অ্যাক্টিভিটি ফি ইত্যাদি যুক্ত হয়। প্রাইভেট ডে স্কুল খরচ সাধারণত প্রতি বছর canadian $15,000 থেকে $30,000 পর্যন্ত হতে পারে। প্রাইভেট বোর্ডিং স্কুল: যেহেতু এখানে থাকা খাওয়ার খরচ অন্তর্ভুক্ত, তাই এটি সবচেয়ে ব্যয়বহুল। খরচ প্রতি বছর canadian $63,000 থেকে $83,000 বা তারও বেশি হতে পারে। এই খরচগুলো শুধু টিউশন ফি। এর বাইরে থাকার খরচ, যদি হোমস্টে বা হস্টেলে থাকে, বইপত্র, ব্যক্তিগত খরচ এবং ভিসা ফিয়ের জন্য আরও কিছু অর্থ প্রয়োজন হয়। বাবা মা কি সাথে থাকতে পারবে? সাধারণত একজন অপ্রাপ্ত বয়স্ক শিক্ষার্থী কানাডায় পড়তে গেলে তাদের একজন অভিভাবক বা আইনি অভিভাবক প্রয়োজন হয়। বাবা মায়ের ভিসা: বাবা মা তাদের সন্তানের সাথে কানাডায় যেতে চাইলে ভিজিটর ভিসার বা টেম্পোরারি রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারেন। তবে এই ভিসা সাধারণত স্বল্প মেয়াদের জন্য দেওয়া হয়। বাবা মা সন্তানের স্টাডি পারমিটের পুরো সময়ের জন্য থাকার অনুমতি নাও পেতে পারেন। স্টাডি পারমিট: যদি বাবা মা নিজে কানাডায় কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য স্টাডি পারমিট পান, তাহলে তাদের সন্তানেরা বিনা স্টাডি পারমিটে প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলে পড়তে পারবে। ওয়ার্ক পারমিট: যদি বাবা মা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডায় থাকেন, তাহলেও তাদের সন্তানেরা বিনা স্টাডি পারমিটে পড়াশোনা করতে পারে। অনেক ক্ষেত্রে বাবা মায়ের মধ্যে একজন কানাডায় গিয়ে ভিজিটের ভিসার মাধ্যমে তাদের সন্তানের দেখাশোনা করতে পারেন, কিন্তু সেই ভিসার মেয়াদ সীমিত থাকে। দীর্ঘমেয়াদী বসবাসের জন্য বাবা মাকে হয় ওয়ার্ক পারমিট বা স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হয়। এর জন্য প্রয়োজনীয় আর্থিক সামর্থ্য এবং অন্যান্য শর্ত পূরণ করতে হয়।
Desk News, CTC Canada.